১৯শে এপ্রিল কাদম্বরী দেবীর মৃত্যুদিন। মেয়েটির নাম ছিল মাতঙ্গিনী। ধনী শ্বশুরবাড়িতে এসে উঁচু উঁচু ঘর, দালান, বিখ্যাত মানুষজনের ভিড়ে প্রথমেই যেটা হারিয়ে গেল সেটি ওই মাতঙ্গিনী নাম। তখনকার দিনের অত্যন্ত সুপুরুষ, বহুমুখী প্রতিভার অধিকারী নাট্যকার জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী হওয়ার জন্য পরিবারের লোকজন কাদম্বরী নামটি ঠিক করলেন। মুহূর্তে মিলিয়ে গেল বাবা শ্যামলাল গাঙ্গুলি আর মা ত্রৈলোক্য সুন্দরীর দেওয়া আদরের নামটি। এই বদলে যাওয়াই তো মেয়েদের ভবিতব্য। কাদম্বরীর জীবনের শুরুতেই তাঁর সত্তাকে এক নতুন নামের মোড়কে ঢেকে দেওয়া হলো। রবির নতুন বৌঠান কাদম্বরীর জীবনের গল্পটা পাতা ঝরা মরশুমের মন কেমন করা শুকনো ডালের মতো, যে ডালে ঝড় নেমেছে কিন্তু ফুল ফোটেনি। অথচ অন্তর্মুখী এই শ্যামলা মেয়েটির ভিতর আগুন ছিল। রবীন্দ্রনাথের প্রতিভা যার স্পর্শে আরও উজ্জ্বল হয়ে উঠবে। ভাইদের মধ্যে সবচেয়ে চাপা রঙের দেওরটি নাকি বিহারীলালের মতো লিখতে পারে না। লেখার আগুন উস্কে দেওয়ার জন্য এই শব্দকটি যথেষ্ট ছিল। আর সারা জীবন জীবনের ধ্রুবতারা হয়ে কবিকে আলোর পথ দেখিয়ে যাবার জন্য দৈব নির্দিষ্ট ছিল একটি মৃত্যু, কাদম্বরীর মৃত্যু। অথচ কত উচ্ছল ছিল কাদম্বরীর জীবনের সূচনা লগ্ন। ঠাকুরবাড়ি তো সেই আমলের মেয়ে এবং পুত্রবধূদের শিক্ষার আলো থেকে বঞ্চিত করেননি কখনো। তাই ঠাকুরবাড়ির অন্দরমহলে শুধু রামায়ণ মহাভারত নয়, সব রকম আধুনিক বইপত্তর পত্রিকা আসত নিয়মিত। কাদম্বরীকে বই পড়ে শোনাতেন রবীন্দ্রনাথ। সাহিত্য নিয়ে তর্ক বিতর্ক চলত পুরো দস্তুর। কাদম্বরীর তৈরি করা রান্না খেতে খেতে খুনসুটি আর খেলায় একই সঙ্গে বড় হয়েছিলেন কাদম্বরী রবীন্দ্রনাথ, যেন দুটি স্যাঙাত। তেতলার ছাদে কাদম্বরীর উদ্যোগেই তৈরি হয়েছিল নন্দনকানন। সারি দিয়ে পাম, গন্ধরাজ, রজনীগন্ধা, করবী, দোলন চাঁপা ফুলের সৌরভে, ঠান্ডা শরবতের স্বাদে, গুণীজনের সমাবেশে জোড়াসাঁকো তখন জমজমাট। অক্ষয় বড়াল, বিহারীলালের তখন নিত্য আসা যাওয়া।
জ্যোতিরিন্দ্রনাথ গান করছেন, নাটক লিখছেন, সভা তৈরি করছেন। রবীন্দ্রনাথও তখন মুখচোরা কিশোর থেকে হয়ে উঠছেন জনপ্রিয় ব্যক্তিত্ব। এই সবের অন্তরালে অনস্বীকার্য কাদম্বরীর প্রেরণা। ঠাকুরবাড়ির নাটকের আসরেও কাদম্বরী অংশগ্রহণ করতেন। বসন্ত উৎসব, মানময়ী, অলীকবাবু নাটকে নজরকাড়া অভিনয় করেছিলেন কাদম্বরী। নিজে ছিলেন সেকালের গায়ক জগমোহন গঙ্গোপাধ্যায়ের পৌত্রী। সুন্দর গান গাইতেন। ঠাকুরবাড়িতে তাঁকে গ্রিক দেবী হেকেটির নামে ডাকা হতো। জ্যোতিরিন্দ্রনাথ, বিহারীলাল ও রবীন্দ্রনাথের ওপর তাঁর প্রভাবের কথা মনে করে। অত্যন্ত আধুনিক রুচিসম্পন্ন ব্যক্তিত্বময়ী এই মেয়েটি তাকে প্রথমে পছন্দ ছিল না সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং তার স্ত্রী জ্ঞানদা নন্দিনী দেবীর। জ্যোতিরিন্দ্রনাথের জন্য কর্মচারী শ্যামলালের মেয়ে 9 বছরের শ্যামলা মেয়েটিকে মোটেই মনে ধরেনি তাঁদের। সেই বিরাগ বরাবর ছিল। অথচ কি আপ্রাণ প্রয়াসে ওই মেয়েটি নিজেকে, নিজের ব্যক্তিত্বকে উজ্জ্বল ও বিশিষ্ট করে তুলবেন, সেই ইতিহাস কোনো স্মৃতিচারণে বা পারিবারিক দিনলিপিতে লেখা নেই। শুধু রবীন্দ্রনাথ তাঁর লেখার সঙ্গে বীণার তারের মতো জড়িয়ে নিয়েছিলেন কাদম্বরীকে। উজ্জ্বল শ্যামবর্ণ, গলায় পলার হার, বড় বড় কাজল নয়নের যে মেয়েটি ছিল তাঁর খেলার সাথী, কথা বলার সঙ্গী আর সাহিত্যের বড় সমালোচক, তাকে কখনো ভোলেননি রবীন্দ্রনাথ। পরে প্রবীণ বয়সের স্মৃতিচারণায় রবীন্দ্রনাথ বলেছিলেন, ভাগ্যিস নতুন বৌঠান মারা গিয়েছিলেন, তাই আজও তাকে নিয়ে কবিতা লিখছি। বেঁচে থাকলে হয়তো বিষয় নিয়ে মামলা করতাম। কাদম্বরীর মৃত্যু রবীন্দ্রনাথের মনে স্থায়ী প্রভাব ফেলেছিল। জীবন স্মৃতিতে লিখেছিলেন, 24 বছর বয়সের সময় মৃত্যুর সঙ্গে যে পরিচয় হইল তাহা স্থায়ী পরিচয়। রবীন্দ্রনাথ আর কাদম্বরীর সখ্য সে যুগেও আলোচনার কেন্দ্র ছিল, এ যুগেও মুখরোচক গল্প। তাই কাদম্বরীর আত্মহত্যার সঙ্গে রবীন্দ্রনাথ মৃণালিনীর বিয়ের গল্পটাও জুড়ে যায় অনায়াসে। অথচ 19 শতকের একটি মেয়ের মনেও যে অন্য বিভিন্ন কারণে ডিপ্রেশন তৈরি হতে পারে, একথা কেউ ভাবেনি।
কাদম্বরীর মধ্যে এই বিষণ্ণতা আগে থেকেই ছিল। তার সঙ্গে যুক্ত হয়েছিল জ্যোতিরিন্দ্রনাথের অতিরিক্ত কর্মব্যস্ততা আর কাদম্বরীর প্রতি উদাসীনতা। রবীন্দ্রনাথও ব্যস্ত হয়ে পড়েছিলেন নিজের পৃথিবীতে। অন্দরমহলের মেয়েদের সঙ্গে তেমন অন্তরঙ্গতা ছিল না কাদম্বরীর। হতে পারে সন্তানহীনতার কারণে সকল থেকে দূরে দূরেই থাকতেন তিনি। স্বর্ণকুমারী দেবীর মেয়ে উর্মিলা কাদম্বরীর খুব স্নেহের ছিল। সেই মেয়ের আকস্মিক মৃত্যুতে প্রবল বিষণ্ণতা গ্রাস করে কাদম্বরীকে। একটা সময় ঠাকুরবাড়ির মনোযোগের কেন্দ্রবিন্দু ছিলেন কাদম্বরী। জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে ঘোড়ায় চড়ে গড়ের মাঠেও বেরিয়ে এসেছেন। রবীন্দ্রনাথের লেখার সমালোচনা করেছেন অকপটে। বিহারীলালকে মুগ্ধ করেছেন নিজের আচরণ দিয়ে। একটা সময় প্রবল ব্যস্ততায় জীবনের কষ্টগুলোকে উপেক্ষা করেছেন তাচ্ছিল্য ভরে। তারপর হঠাৎ সকলে ব্যস্ত হয়ে গেল নিজে নিজের মতো করে। ঝুপ করে নেমে আসা অন্ধকারের মতো চরম একাকিত্ব কাদম্বরীর আত্মহত্যা প্রবণ মনটাকে জাগিয়ে তুলল। কোনো একটি বিশেষ কারণ নয়, অনেক বিষণ্ণতা জমাট বেঁধে কাদম্বরীর মৃত্যু চিন্তাকে জাগিয়ে তুলেছিল। 1884 সালের ১৯শে এপ্রিল নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে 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 পরাজিত সৈনিকের মতো মৃত্যুকেই বেছে নেন কাদম্বরী। সেদিন ছিল জ্যোতিরিন্দ্রনাথের সরোজিনী জাহাজের উদ্বোধন অনুষ্ঠান। কথা ছিল জ্যোতিরিন্দ্রনাথ এসে নিয়ে যাবেন তাকে। সারা সন্ধে জ্যোতিরিন্দ্রনাথের জন্য প্রতীক্ষা করার পর যখন কেউ এলো না, তখন আফিম খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন কাদম্বরী। সফলও হন। অনেকে বলেন ১৯শে এপ্রিল তাঁর মৃত্যু হয়। দেবেন্দ্রনাথের পরামর্শে সরিয়ে ফেলা হয় আত্মহত্যার সমস্ত চিহ্ন। বাড়িতে আলোচনা করে সংবাদপত্রকে অর্থ দিয়ে চাপা দেওয়া হয়েছিল অভিমানী এই মেয়েটির মৃত্যুর প্রকৃত কারণটিকে। নয়নও সম্মুখে না থাকলেও রবীন্দ্রনাথের নয়নের মাঝখানে ঠাঁই পেলেন কাদম্বরী। তাঁর সমস্ত স্মৃতির ঝাঁপি নিয়ে সেটা হলো, হয়ে উঠলেন রবীন্দ্রনাথের সাহিত্য জীবনের চালিকা শক্তি, জীবনের ধ্রুবতারা।
আর জ্যোতিরিন্দ্রনাথ, তাঁর জীবনের সব দীপ নিভে গেল। ঐশ্বর্য, বৈভব, যশের দুনিয়া ছেড়ে যেন স্বেচ্ছা নির্বাসন নিলেন জ্যোতিরিন্দ্রনাথ। রবীন্দ্রনাথও অভিমানে তেমন ঘনিষ্ঠ যোগাযোগ রাখতে পারেননি তার জ্যোতিদাদার সঙ্গে। রাঁচির মোরাবাদ পাহাড়ে শান্তিধামে জ্যোতিরিন্দ্রনাথ শেষ জীবন কাটিয়ে দেন। তার ঘরে কাদম্বরীর একটিমাত্র পেন্সিল স্কেচ ছিল, জ্যোতিরিন্দ্রনাথের বর্ণহীন জীবনের অনুশোচনার প্রতীক হয়ে। কলমে--মহুয়া দাশগুপ্ত। From an article published in Bangadarshan.